Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola Edge 60 stylus, মানে এটা হচ্ছে যাদের কলম দরকার তাদের জন্য স্পেশাল। এটা হচ্ছে স্টাইলাস। তো এই ফোনটা নেওয়ার জন্য এই দাদা ভাই আসছে, দাদা ভাইয়ের সাথে এই যে ওনারাও আসে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এই ভাইয়ারা আমার সাথে কথা বলছে আইসা নাকি? আচ্ছা, তো এই যে ভাই আসেন, ভালো আছেন?
জি ভালো আছি।
তো এটা হচ্ছে ভাইয়া কথা বলছে। তো আমি একটা প্রাইস বলছি, একটা বলছে আসলে একদম সামান্য প্রফিট হবে। তারপর ওনারা তো উনি বলতেছে আমার যে যদি হয় তাহলে আমি আসবো নাকি, তো মানে লোকজন নিয়ে আসবো। যাই হোক, তো মূলত ফোনটা উনি চালাবে। নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ।
জি
আরিফ ভাই, কি ফোন চালাইছেন আগে আপনি?
জি, আগে চালিয়েছি ভিভো।
আগে কি ফোন চালাইছেন? মটোরোলা তো কেনার ইচ্ছা ছিল, এরকম কিছু টার্গেট ছিল না?
বাসা থেকে দেখে আসছে।
আচ্ছা দেখি তাহলে, বিসমিল্লাহ বলে কাটেন তো দেখি।
এখান থেকে হ্যাঁ,
আরিফ ভাই, হ্যাঁ আরিফ ভাই কোন জায়গা থেকে আসছে?
বরিশাল থেকে আসছে, বরিশাল মেহেন্দিগঞ্জ থানা,
বরিশাল কোন জায়গা? মেহেন্দিগঞ্জ। ও আচ্ছা,
মেহেন্দিগঞ্জ থানা থেকে আসছে।
এটা কাটছেন? হ্যাঁ, একটা কাটছেন কেন, দুটোই কাটছেন। কাটেন। আচ্ছা, একটু একটু ঢুকতে দেন, ঢুকতে দেন একটু। Motorola Edge 60 stylus, এই ফোনটা নেওয়ার জন্য ওনারা আসছে। সবাই কি বরিশাল থেকে আসছেন?
জি আমরা সবাই বরিশাল থেকে আসি না, আমরা ঢাকায় থাকি, বাট ও হচ্ছে ডিরেক্ট বরিশাল।
ও হ্যাঁ, ও ওই ফোন কেনার জন্য আসছে। আচ্ছা আচ্ছা, ওই আপনারা আসছে। এটা কোনো কথা, একটা বক্স খুলতে পারতে আসেন না আপনারা, তো বাণিজ্য শেষ করে। তো এই স্টাইলাস ফোনটা নিচ্ছে, এটার সাথে 68 ওয়াটের চার্জার থাকবে। এটার সাথে কি দিছে? এটা বাই করেন। এটা হচ্ছে ব্লু কালারটা, কালারই করছে দুইটা, এর মধ্যে এটা হচ্ছে ব্লু।
কালারটা খুব সুন্দর, পেনটা বের হয়ে গেছে।
ওয়াও, ওই আপনি যেমনি যুদ্ধ করছেন এটা লিয়া ওরা সুন্দর তো, হ্যাঁ একদম ভাষা ভাষা কালার, কার্ভ না, এটা কার্ভ ছাড়া।
হ্যাঁ কালারটা আসলে, হ্যাঁ কালার ছাড়া
এইটা ফোনটা আবু কেমন লাগছে বলেন? সুন্দর না?
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর।
কালারটা কিন্তু জোস। হ্যাঁ আরিফ ভাই তো খুশি, দিল গার্ডেন গার্ডেন হো গয়া ভাই কা।
নাও তুমি এটা হাতে নাও, হাতে দেখাও।
আচ্ছা, তো এটার সাথে কি আছে? এই থাকে না, কাভার দেয় না এগুলো তো না?
এর সাথে কত ওয়াটের?
68 ওয়াটের।
68 ওয়াটের একটা অ্যাডাপ্টার,
এই যে এটা খুললে দেখতে পারবেন, এইটা খুললে হ্যাঁ, এই যে সেটা এই 68, আর এমনি ধরলে 89।
সিম কার্ড একটা 68 ওয়াট, 68 কেবল আছে। ফোনটা একটু দেখি।
আগে আচ্ছা আমি একটু করে দিচ্ছি না ফোনটা। এই অসাধারণ ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে, বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন ফ্যাক্টরি। ফোনটা কিন্তু আসলে খুব জোস, স্টাইলাস যারা নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন। দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারটা আর একটা একটু পার্পল টাইপের কালার হয়ে থাকে। তো এটা কিন্তু কার্ভ ডিসপ্লে না, অনেকে কার্ভ ছাড়া মটোরোলা ফোন যায় পায় না, কারণ মটোরোলা বেশিরভাগ কার্ভ ফোন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতেই পারে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে একটা, বুঝছেন, তাদের জন্য করলাম, করে দিন। হ্যাঁ ঠিক আছে, সালাম আলাইকুম।